এ আল্লাহ দুনিয়ার প্রতিটা আঘাত আমার মনকে বারবার ব্যথিত করেছে যেখানে আপনার দরবারে সিজদায় পড়ে চোখের পানি ফেলার কথা ছিল সেখানে আমি দুনিয়ার মানুষের দেওয়া আঘাতে বারবার চোখের পানি ফেলেছি বারবার আমার মন ভেঙেছে মানুষের কটু কথায় নিজেকে বড্ড একা মনে হয়েছিল ভেবেছিলাম আপনিও আমাকে পরিত্যাগ করেছেন কিন্তু পবিত্র কুর আনিল কারিমে আপনার বলা সেই কথাটা আমার মনে পড়ে গেল তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি আর তিনি অসন্তুষ্ট অনু আমি সময় ভুল পথেই ছিলাম আপনাকে চিনতে ভুল করেছিলাম হে আল্লাহ আমি আপনার এক অসহায় দুর্বল হৃদয়ের বান্দা আমি আপনার ভালোবাসা পেতে চাই আপনার সন্নিকটে যেতে চাই হে আমার রব আমার মনকে আপনি শক্ত করুন যেন দুনিয়ার কোনো শক্তি আমাকে আঘাত করতে না পারে আমাকে এমনভাবে তৌফিক দান করুন আপনি ছাড়া যেন আর কারোর জন্য চোখের পানি ফেলতে না হয় কারো কোনো কথায় কষ্ট পেতে না হয় হে আমার রব দিন শেষে আপনার নিকটই পড়ত পড়তে